আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিলন পিজন লফটের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা দেখছেন বৃষ্টি হচ্ছে, তারপরে আমার কবুতরগুলো আসলে খিদে লাগছে, ওরা সব বাইরে চলে আসছে। এখন বাজে এগারোটার মতো সকাল, কিন্তু আজ সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখন বৃষ্টি একটু কমে গেছে, এই কারণে আমি যেই ছাদের উপরে আসছি সে ওরা সব বাইরে চলে আসছে খাইতে। আমি ডাক দিলে ওর ভিতরে যা আছে ওরা বাইর হয়ে আসবে। হাই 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 হাই, ওরা আসতেছে। আসলে খাইতে দেই, বৃষ্টির মধ্যেও খাইতে দেই। আপনারা দেখেন এখানে এক মগ খাইতে দিব, এটুকু। বৃষ্টির পানির মধ্যেও খাইতে দিই, দেখি ওরা খায় কিনা। খাবে বৃষ্টি। আয় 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 আয়, খাইতে চলে আসছে। কিছু কিছু আছে অলস, তারা একদমই বাইর হয় না ওই গেট না খুলে দেওয়া পর্যন্ত। ওটা একটু খুলে দিই, বৃষ্টি হচ্ছে তারপরে কি করার। আর দু একটা আছে ওরা বাইর হইতে পারে না। আয় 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 আয়, একটা উঠতেছে। আর দুই একটা কবুতর এমন আছে যে আসলে ওরা স্বাভাবিকভাবে নামতে পারে না, মানে কেন তা কি জানি, আসলে ওরা নামার চেষ্টা করলে দেখা যায় নামতে নামতেই গম অর্ধেক শেষ করে ফেলায় অন্য কবুতররা খাইতে। মানে ও ঘুরে উড়ে, মানে উড়ে নামতে পারে না সোজা, মানে দুই তিন পাক দিয়ে দিয়েতেই নামে আর কি, ঘুরলি দিয়ে দিয়ে নামে। আসলে আপনাদের এরকম কবুতর আছে কিনা জানাবেন, এবং ওগুলো কি জাতের কবুতর। তার মধ্যে আমার ওই একটা, ওগুলো কিন্তু গিরিবাজ, গিরিবাজের মধ্যে এখানে একটা আছে, আর এই যে একটা একদম হাতের সোজা সোজা ছোট মাথা, এটা একটা মাদি কবুতর, একটা কবুতর। আরেকটা আছে, তিনটা আমার, সেটাও মাদি, তিনটাই মাদি কবুতর। কিন্তু খাওয়া শেষ হয়ে গেছে, সব ঘরের মধ্যে চলে যাচ্ছে বৃষ্টিতে। আমার কবুতর সব কবুতর, কিছু কবুতর বৃষ্টি আসলেই বাইরে চলে আসে, কিছু কবুতর ওই বৃষ্টিতে থাকতে চায় না।
মানে যেগুলো মানে গোসল করাই খুবই ট্রাবল, গোসল করতে চায় না, সেসব কবুতরগুলো বৃষ্টিতে আসে না। আর যে কবুতরগুলো আমার মনে করেন এখানে গামলা দেওয়া আছে, গামলায় পানি পাইলেই ওরা হলো গোসল করে, সেসব কবুতরগুলো বৃষ্টি হইলেই আপনার হলো বাইরে চলে আসে। খাওয়া শেষ, আবার খাদ্য দিব, এখনো এখনো ধান দিব, এখনো আরো গম দিব, কিন্তু বৃষ্টি হচ্ছে, ওরা সব ভিতরে চলে যায়। বৃষ্টির জোর বাড়তেছে, নিম্নচাপ দিছে, নিম্নচাপ দিছে, এই জন্য আসলে কবুতরগুলো বাইর করতে চাইতেছিলাম না। তারপরেও খিদে লাগছে অনেক, ভিতরে বাচ্চা আছে অনেক, অনেক খোপে বাচ্চা আছে, বাচ্চা হয়েছে। আসলে কবুতরগুলো খেয়াল করা হয় না এখন আর, কেন জানি ভক্তি কমে যাচ্ছে আস্তে আস্তে, আসলে সময়ের স্বল্পতার কারণে। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।